হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি হালি শহর মিটাপে। তো মিটাপে এসে দেখো কত লোকের সঙ্গে দেখা হয়েছে, আর স্পেশালি দেখো কে, দাদা ভাই।
হ্যালো কেমন আছো তোমরা? এই যে বোনের সাথে দেখা আজকে, মিষ্টি বোন, খুব ভালো ভিডিও বানায় খুব।
একদম, আরো পিছনে সবাই আছে
কিন্তু ভিডিও না দেখলে কেউ বলতে পারবে না ভিডিও দেখে তো না কেউ।
বুঝতে পারবে না
একদম।
আর দাদার ভিডিও আমি সর্বসময় দেখি ফালতু
সব সময় ভিডিও দেখতে হবে, সবাইকে সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে, সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে সবাই ভালোবাসা দাও, সবাই ভালোবাসা পাবে।
একদম একদম সাপোর্ট করলেই তো সাপোর্ট পাওয়া যায় আরে ভাই, যদি সাপোর্ট করলেই সাপোর্ট পাওয়া যায় তাহলে মানে নেই ভিডিওতে একটা লাইক, মানে নেই ভিডিওতে একটা কমেন্ট। সালা সাপোর্ট করবো মানে পুরো একদম ফুল।
একদম তো এখানে অনেকে আছে, অনেকে আছে, সবাই একটু হাই করে দাও।
একদম দাদার হাত মিলেছে দাদাকে নিয়ে নাও।
দিদি ওখানে লাইন পড়ে গেছে তো।
অনেক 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 লোক এসেছি আমরা এখানে, প্রচুর এনজয় করছি, প্রচুর ভালো লাগছে, ভীষণ আনন্দ করেছি আমরা সকলে মিলে। চলো বাই।
আর ইনি তো পুরো ভিডিওর পাগল।
একদম, আমি ভিডিও লাভার একদম।
পাগলি পাগলি।